আমার পাঠ্যপুস্তকে আমার কোমলমতি বোনেরা পড়বে, মেয়েরা পড়বে, সেখানে এরকম একটা শব্দ কখনো শোভনীয় নয়। তাই আমরা এই বিশাল কাফেলার কাছ থেকে প্রতিবাদ করছি। গল্প এখনো বই আকারে বেরিয়ে আসেনি, দয়া করে এই শব্দগুলো পরিহার করুন। কারণ এটা কিন্তু শেখ হাসিনার সরকারের দেশ নয়, এখন বর্তমান আঠারো কোটি মানুষের দেশ। সুতরাং আঠারো কোটি মানুষের দেশে পাঠ্যপুস্তকে কোনো বাজে শব্দ আসবে, এটা আমরা মুসলমানের সন্তান মেনে নিতে পারি না। প্রয়োজনে আবার কাফনের কাপড় মাথায় বাঁধবো, প্রয়োজনে আবার রাজপথে নামবো, প্রয়োজনে শহীদের কাতারে আবার নাম লেখাবো, প্রয়োজনে রাজপথে রক্ত দিব, জেল ভরে ফেলবো, তবে কোনো অনৈতিক কার্যকলাপ বাংলার জমিনে মেনে নেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার কাছে একটা খবর এসেছে, নবম শ্রেণীর পাঠ্য বইয়ে, ইংরেজি বইয়ে গার্লস মেয়ে নামক একটা গল্প আসতেছে, এখন আসেনি, আসতেছে। ইংরেজি বইতে গল্পটার নাম আছে গার্লস, মানে মেয়ে। সেই মেয়ের এক পর্যায়ে গিয়ে মা বলতেছে, তুই রবিবারে যখন রাস্তায় চলবি তোরে যেন খয়াকাত দন্তান্ন কয় দীর্ঘি না বলে। আমি এই নামটা উচ্চারণ করতে আমার খুব খুব কষ্ট হচ্ছে, তাই বাংলায় উচ্চারণ করে কেন, তোর যেন কোনো লোক খয়াকাত দন্তান্ন কয় দীর্ঘি না বলে। তাহলে এই শব্দটা কি ভালো শব্দ না বাজে শব্দ? জোরে বলেন, এই শব্দটা কি ভালো শব্দ না বাজে শব্দ? এই শব্দটা তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয় যারা পতিতালয়ে পুরুষ খরিদ্দার নিয়ে রাত্রি টাকা কামাই করে। এরা এসে এই দেশটারে যা না তাই করেছে। ছিল যমুনা সেতু, রাতারাতি হয়ে গেছে কি সেতু? বঙ্গবন্ধু সেতু। ছিল মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল, রাতারাতি হয়ে গেল কি? বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল। ছিল স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম হয়ে গেল কি? বঙ্গবন্ধু। মানে যেখানেই যাবে সেখানে বঙ্গবন্ধু, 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 বঙ্গবন্ধু। রাস্তায় নামবেন বঙ্গবন্ধু, তিন রাস্তার মুখী বঙ্গবন্ধু, স্কুলে বঙ্গবন্ধু, হাই স্কুলে বঙ্গবন্ধু, মাদ্রাসায় বঙ্গবন্ধু, পায়খানার ঘরে বঙ্গবন্ধু। কি বলেন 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 বলেন? বঙ্গবন্ধু এতই দেশে প্রচার হলো, শেষ পর্যন্ত আল্লাহ যখন দেশ পরিবর্তন হলো, বঙ্গবন্ধুর কোমরে দড়ি বেঁধে হ্যাসকা টান মেরেছে, নাম নাম নাম।
যেই বঙ্গবন্ধু ছিল সবার মাথার উপরে, সেই বঙ্গবন্ধুরে জাতি মাটির সঙ্গে মিশাই দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই বঙ্গবন্ধুর অপমানের মূলেই হলো শেখ হাসিনা দায়ী। আমরা বঙ্গবন্ধুর বিরোধী ছিলাম না। দুইটা জিনিস যদি দুই দল মেনে নিত তাহলে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে কথা কেউ বলার সাহস। বঙ্গবন্ধু হলো স্বাধীনতার স্থপতি, আর মরহুম শহীদ প্রেসিডেন্ট রহমান হলো শহীদ প্রেসিডেন্ট রহমান স্বাধীনতার কি? এই দুটো জিনিস মেনে নিলেই তো ঝামেলা শেষ। কিন্তু ওরা বিগত ষোলো বৎসরে জিয়ার বিরুদ্ধে যা গাওয়া গেইছে, জিয়ার ফ্যামিলি তুলে, পরিবার তুলে, এমনকি এই শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে জিয়া একটা অজন্মা কুজন্মা জন্ম দিয়ে গেছে। শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করি, জিয়ার খালেদা যখন সন্তান জন্ম দিচ্ছিল তুমি কি তার পাশে ছিলে? তাহলে তুমি কি করে বলো যে অজন্মা কুজন্মা জন্ম নিল? ওই জয় যখন জন্ম নিয়েছিল তখন পাকিস্তানের লোক বলেছিল নমরুদ, ইয়ে নমরুদ কা বাচ্চা হয়। আপনারা ইয়ে দেখেন, ফেসবুক দেখেন, কিন্তু তারেক জিয়ার ব্যাপারে এরকম বাজে কথা বলতে কেউ সাহস পেয়েছে? আর এরাই এই কথাগুলো বলতেছে। আমাদের দেশের পাঠ্যপুস্তকের ভিতরে এখন নতুন পাঠ্যপুস্তক ছাপানো হবে এই সরকারের আমলে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার কাছে একটা খবর এসেছে, নবম শ্রেণীর পাঠ্য বইয়ে, ইংরেজি বইয়ে গার্লস মেয়ে নামক একটা গল্প আসতেছে, এখন আসেনি, আসতেছে। ইংরেজি বইতে গল্পটার নাম আছে গার্লস, মানে মেয়ে। সেই মেয়ের এক পর্যায়ে গিয়ে মা বলতেছে, তুই রবিবারে যখন রাস্তায় চলবি তোরে যেন খয়াকার দন্তান্ন কয় দীর্ঘি না বলে। আমি এই নামটা উচ্চারণ করতে আমার খুব খুব কষ্ট হচ্ছে, তাই বাংলায় উচ্চারণ করে কেন, তোর যেন কোনো লোক খয়াকার দন্তান্ন কয় দীর্ঘি না বলে। তাহলে এই শব্দটা কি ভালো শব্দ না বাজে শব্দ? জোরে বলেন, এই শব্দটা কি ভালো শব্দ না বাজে শব্দ? এই শব্দটা তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয় যারা পতিতালয়ে পুরুষ খরিদ্দার নিয়ে রাত্রি টাকা কামাই করে। তাই বলা হয় না? তাই বলা হয় না? আমার পাঠ্যপুস্তকে আমার সরল মতি, আমার কোমলমতি বোনেরা পড়বে, মেয়েরা পড়বে, সেখানে এরকম একটা শব্দ কখনো শোভনীয় নয়। তাই আমরা এই বিশাল কাফেলার কাছ থেকে প্রতিবাদ করছি। গল্প এখনো বই আকারে বেরিয়ে আসেনি, দয়া করে এই শব্দগুলো পরিহার করুন।
কারণ এটা কিন্তু শেখ হাসিনার সরকারের দেশ নয়, এখন বর্তমান আঠারো কোটি মানুষের দেশ।
সুতরাং আঠারো কোটি মানুষের দেশে পাঠ্যপুস্তকে কোনো বাজে শব্দ আসবে, এটা আমরা মুসলমানের সন্তান মেনে নিতে পারি না।
প্রয়োজনে আবার কাফনের কাপড় মাথায় বাঁধবো,
প্রয়োজনে আবার রাজপথে নামবো, প্রয়োজনে শহীদের কাতারে আবার নাম লেখাবো, প্রয়োজনে রাজপথে রক্ত দিব, জেল ভরে ফেলবো, তবে কোনো অনৈতিক কার্যকলাপ বাংলার জমিনে মেনে নেওয়া হবে না, হবে না, হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। তাহলে যদি বারোটার সময় তাহাজ্জুদের নামাজ হতো তাহলে নামাজ পড়া যেত, কারণ ওই সরকার কয়টার সময় তাহাজ্জুদ ঘোষণা করেছিল? ওই সময় এগারোটার সময় কি বাজাইছিল? বারোটা বাজাইছিল।
তারপরে জনগণের চাপ যখন আসলো, বাধ্য হয়ে জাগার মাল জাগায়।
আসলে জনগণের চাপের কাছে সবাই সোজা। কি কায়দায় বলেছিল,
আমরা পালাবো না, আমরা পালানো জাত নই।
অথচ সবার আগে ওরাই তো পালাই গেছে। এরশাদ অনেক মার খেয়েছে, জেল খেটেছে, পালাইছিল। খালেদা জিয়ার নামে মামলা হলো, জেল হলো, খালেদা জিয়া পালাইছিল। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ফাঁসিতে ঝুলল, শিবির নেতারা মার খেলো, অনেকের হাত নাই, অনেকের পা নাই, অনেকের চোখ নাই, ময়দান ছেড়ে পালাই চলে গেছে।
আর আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আপনার বাবা জাতির আব্বা।
এখন গোটা ঢাকা শহরে লেখা আছে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম।